আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে পাঁচই অগস্ট শেখ হাসিনা দেশ থেকে যখন পালিয়ে গেলেন এবং বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা বিভিন্নভাবে দেশ থেকে অনেকে পালিয়ে গেছে এবং অনেকে আত্মগোপন করেছিল, এখনও অনেকে আত্মগোপন করে আছেন এবং বেশ কিছু আওয়ামী লীগ নেতাদেরকে কারাগারে বন্দি করে রিমান্ডে নেওয়া হয়েছে। এখন আওয়ামী লীগের যে আরও সঙ্গপঙ্গ আছে, এরা কিন্তু দেশে একটা অস্থিতিকর পরিস্থিতির জন্য চেষ্টা করতেছে সবসময়। মনে আছে কিনা আপনাদের, বেশ কিছুদিন আগে কিন্তু আওয়ামী লীগ আনসার বাহিনীদের একটি রূপ নিয়ে রাজধানীতে একটা অস্থিতিকর পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করেছিল এবং তার বেশ কিছুদিন পরে রিকশা শ্রমিকদের রূপ নিয়ে তারা দেশে একটা অস্থিতিকর পরিস্থিতির চেষ্টা করেছিল এবং তার বেশ কিছুদিন পরে রিকশা শ্রমিকদের রূপ নিয়ে তারা দেশে একটা অস্থিতিকর পরিস্থিতির চেষ্টা করেছিল। এরপরে গতকাল দেখলাম যে চোদ্দই ডিসেম্বর অর্থাৎ শহীদ বুদ্ধিজীবী দিবসে তারা বুদ্ধিজীবীদের কবরস্থানে গিয়ে জাতীয় পার্টির ব্যানারে তাদের আওয়ামী লীগের দোসরদের অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গপঙ্গরা তারা যে জাতীয় পার্টিদের ব্যানারে যে দলকে ভারী করে তারা ঢাকাতে অবস্থান নিয়েছিল। এরপরে আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, গতকাল দেখলাম খুলনার একটি রেল স্টেশনে, হয়তোবা আপনারা দেখে থাকবেন, খুলনার রেল স্টেশনের ডিজিটাল বিলবোর্ডের স্ক্রলিংয়ে অর্থাৎ রেল স্টেশনের প্ল্যাটফর্মের মেন যে একটা ডিজিটাল বোর্ডে লেখা ভাসে, এরকম একটি বিলবোর্ডের ছাত্রলীগের ছেলেরা হয়তো এ কাজ করেছে, আওয়ামী লীগের কেউ করেছে, যে ওখানে লেখা ভাসতেছিল ছাত্রলীগ আবারও ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবারও আসবে, এরকম একটি লেখা সেখানে ভাসতেছিল। আপনারা চিন্তা করতে পারেন, বাংলাদেশ দ্বিতীয়বার এই যে ছাত্র আন্দোলনের গণবিপ্লবের ফলে আবারও একটি নতুন স্বাধীনতা পেয়েছে, স্বৈরাচার বিদায় হয়েছে, আর এই সেই স্বৈরাচারের দোসররা তারা আবারও মাথা চাড়া দিয়ে ওঠার নানা রকম ফন্দি করছে। প্রিয় দর্শক, এটাই যদি হয় তাহলে আমি মনে করি তাদের হেভিওয়েট নেতারা, তাদের নেতা নেত্রীরা যে পালিয়ে গেছে, আত্মগোপনে আছে, তারপরেও যে তাদের সঙ্গপঙ্গরা সমর্থকরা যদি এরকম কিছু করার চেষ্টা করে, আমি মনে করি তাদের জন্য আরো ভয়ঙ্কর বিপদ সামনে আছে।